আপনারা জানেন দক্ষিণ কলকাতা ল কলেজে কিভাবে ছাত্রীকে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে এবং তারপরে যখন অভিযোগ জমা হয়, এখন বোঝা যাচ্ছে এ ধরনের অভিযোগ আগেও পুলিশের কাছে গিয়েছে, প্রশাসনের কাছে গিয়েছে, শিক্ষা দপ্তরে গিয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছে, কলেজ পরিচালনা কমিটিতে গিয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা প্রথম থেকে বলছিলাম কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচিত ছাত্র সংসদ নেই, কোনো বিরোধী দলের ছাত্র সংগঠনকে ঢুকতে দেওয়া হয় না, আর সেখানে মস্তান, গুন্ডা, তোলাবাজ, ধর্ষক এখন বলা যাচ্ছে, তাদেরকে পোষা হয়েছে। যখন তৃণমূলের জমায়েত হয়, বিশেষত টিএমসিপি ছাত্র পরিষদের যখন জমায়েত হয়, তখন অনেক অভিযোগ এরকম এস এম এস, হোয়াটসঅ্যাপ আপনাদের কাছে ঘুরেছে, পরে পাস করে দেওয়া, কোয়েশ্চেন বার করে দেওয়া, পরীক্ষা দেওয়া, প্রমোশন দেওয়া, কিচ্ছু হবে না যদি অমুক দাদা বা তমুক দাদার সঙ্গে কথা না শোনো বা তার সঙ্গে যদি না যাও। এইভাবে একটা সাম্রাজ্য তৈরি করা হয়েছে গোটা রাজ্যে। যে দুর্নীতির সাম্রাজ্য, তাকে রাখার জন্য পুরসভা, পঞ্চায়েত, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান, রাজ্য সরকারের সমস্ত অঙ্গে এইভাবে একটা মস্তান রাজ তৈরি করা হয়েছে। শিক্ষার পরিবেশ নেই শিক্ষাঙ্গনে। কদিন আগে যখন একজন প্রখ্যাত প্রতিষ্ঠা শিল্পী মারা গেলেন, তখন এই প্রশ্নটি ছিল যে স্টুডেন্টস ইউনিয়ন নেই, কিন্তু প্রিন্সিপালগুলো টিএমসিপি নেতাদেরকে টাকা দিয়ে দিচ্ছে, ছাত্র সংসদের, ইউনিয়নের, স্পোর্টসের, কালচারাল প্রোগ্রামের টাকা, আর তারপরে সেটা নিয়ে মোচ্ছব হচ্ছে। ইউনিয়ন রুমগুলো মদের আখড়া হয়ে গেছে, নির্যাতনের জায়গা হয়ে গেছে। আজকে অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি হাইকোর্টে জনস্বার্থ মামলা করে, আমরা স্বাগত জানাচ্ছি। ডিভিশন বেঞ্চ গোটা রাজ্যের যেখানে নির্বাচিত ছাত্র সংসদ নেই, অথচ সংসদ ইউনিয়ন রুমগুলো আছে, কেন আছে, কারা পরিচালনা করছে, সেগুলোতে তালা ঝোলাতে বলেছেন, নির্দেশ দিয়েছেন এবং উচ্চশিক্ষা দপ্তরকে বলা হয়েছে নির্দেশ পালন করতে হবে এবং সব কলেজে বিশ্ববিদ্যালয়ে নির্দেশ দিতে হবে অবিলম্বে তালা ঝোলাতে হবে।
কিন্তু মস্তান রাজ বিশ্ববিদ্যালয় কলেজের মধ্যে খতম করার জন্য একটা পদক্ষেপ। আমরা দেখব কলেজ পরিচালন কমিটি, বিশ্ববিদ্যালয় পরিচালন কমিটি কত দ্রুত এটাকে লাগু করছেন। এর আগে জানেন কলকাতা বিশ্ববিদ্যালয়, রাজাবাজার সায়েন্স কলেজে ছাত্রদের আন্দোলন করতে হয়েছিল এই ধরনের স্টুডেন্টস রুমগুলো যেগুলো টর্চার সেন্টার হয়ে গিয়েছে সেগুলো বন্ধ করার জন্য। একসময় জরুরি অবস্থার সময় আমাদের এটা করতে হয়েছিল, আমরা যখন ছাত্র ছিলাম। দখল করা ইউনিয়ন রুম, তাকে মুক্ত করতে হবে, ছাত্রদের কাছে ফেরত দিতে হবে, ছাত্র প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠানকে।